সাকিবের ঝড়ো ব্যাটিংয়ে জিতল গল মার্ভেলস। মাঠের বাইরে নানা কাণ্ডে সময়টা ভালো যাচ্ছে না সাকিব আল হাসানের। এসবের মধ্যেই ইংল্যান্ডের বোলিংয়ে নিষেধাজ্ঞা পেয়েছেন এই অলরাউন্ডার। এমন বাজে সময়ের মধ্যে লঙ্কা টি-টেনের ম্যাচে ব্যাট হাতে আলো ছড়িয়েছেন সাকিব। তার ঝড়ো ব্যাটিংয়ে কোয়ালিফায়ারের টিকিট পেয়েছেন গল মার্ভেলস। টসে হেরে ব্যাট করতে নেমে চার উইকেট হারিয়ে নির্ধারিত দশ ওভারে একশো বিশ রান করে ক্যান্ডি বোল্ট। জবাবে খেলতে নেমে আট ওভার চার বলে চার উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় গল মার্ভেলস। গলের গুরুত্বপূর্ণ এই জয়ে সবচেয়ে বড় অবদান সাকিব আল হাসানের। মাত্র আট বলে উনত্রিশ রান করেছেন বাংলাদেশি এই ক্রিকেটার। তিনটি ছক্কা ও দুটি চারের ইনিংসে তার স্ট্রাইক রেট তিনশো বাষট্টি পয়েন্ট পাঁচ। জেতার জন্য গল মার্ভেলসের শেষে চব্বিশ বলে প্রয়োজন ছিল উনচল্লিশ রান।